Good morning, welcome my mini blog. এটা হচ্ছে সানডের সকাল, মানে রবিবারের সকাল ছিল। আর ঘুম থেকে উঠেই দেখি অঝোরে বৃষ্টি পড়ছে। তো আমি ভাবলাম একটুখানি এটা ভিডিও করি, কারণ বৃষ্টির ভিডিও আমার খুব ভাল লাগে। আর তার থেকেও ভাল লাগে এই আওয়াজটা, যে আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ। আমি পুরো আওয়াজটা এই কারণেই মিউট করিনি। আওয়াজটা শোনো, একটা আলাদাই ভালো লাগা বৃষ্টির আওয়াজে, আমার তো ভীষণ ভাল লাগে। আমি একটু কিছুক্ষণ চুপ করে আছি, খালি আওয়াজটা শোনো। এই বৃষ্টির আওয়াজটা আমার কিন্তু দারুণ লাগে, দুর্দান্ত লাগে। তো রোববার দিন ঘুম থেকে উঠে বৃষ্টিটা দেখে মনটা একদম ভালো হয়ে গেছিলো, ভীষণ ভালো লাগছিল বৃষ্টি দেখে। যাই হোক, তারপরে চলে এলো মানডে, মানে সোমবার। সোমবার দিন ছিল আমাদের অফিসের মুক্তা ম্যাডাম যিনি আছেন ওনার বার্থডে। তো এই কেকটা আমরা এনেছিলাম, দেখো কেকটা, কারণ কেক কাটিং করেছিলাম ম্যাডামের জন্য। আর ছিল ম্যাডামের এই গিফটটা। এটা একটা ব্যাগ আছে, তো সেটা আর ওপেন করা হয়নি। হ্যাঁ স্যার, ওই তো, হ্যাঁ, ওর ফোনটা ভালো। হ্যাঁ।
इधर इधर सर, इधर देखिए, इधर देखिए।
हाँ, देख रहा हूँ, हाँ।
चलिए।
आ गया?
না বলাই ভালো। স্যার বাড়িতে বলেন, বলেন না এগুলো স্যার।
বললেই টেনশন বাড়ে।
সব বাড়িতে বলতে হবে। কিছু তো প্রাইভেসি থাকবে মানে।
কিচ্ছু খাই না। ঠিকই তো।
এটা
মেয়েগুলোকে তো দিতে হবে নাকি?
এটা ঠিক কথা, হ্যাঁ সেই।
পাপ্পুদাকে ডেকে নেবো?
কাটবে, তুমি কাটবে?
ম্যাডাম পাপ্পুদাকে ডেকে নেবো?
সেই, হ্যাঁ। কেন?
পজিশনে সব ফিউচার।
কেন বল?
আরে এটা কাটার
ও কাটার জন্য দেখুক কি বলে ম্যাডাম। এখন কেক কাটা চলছে, এখানে কেক খাওয়ানো চলছে।
সোমা আসো একটু, মালবিকা।
হ্যাঁ। আমার এই যে এইটাতে, এইটা দাও একটুখানি ব্যাস।
চকলেট গুলোই ভরসা হয়ে গেল লাস্ট।
ফাস্টিং ওই the rule of fasting is before Nothing in between.
এটা কি হয়েছে বলো তো? আচ্ছা, রোদের মধ্যে দিয়ে এনেছে
না না,
এই
আরে এটা হয়তো
কেকটা খেতে ভালো তো, ওটাই তো মেন। খেতে ভালো হওয়াটা।
হ্যাঁ,
চকলেট গলে যাচ্ছে।
এটা তো ইমিডিয়েটলি হয়তো এরা রেখে দিয়েছিল হয়তো, সেটা হয়তো।
না না, একদম ঠিক আছে।
শৌনক আসো। আচ্ছা, নবনীতাই বেচারি
মিস হয়ে গেল। হ্যাঁ।
রোজ আমাকে বলবে ম্যাডাম।
ও মালবিকা দি, এদিকে এসো।
মোটা হয়ে যাবে।
দাঁড়াও।
ছবি হয়নি?
আরে আসো, সবার ছবি হয়েছে, দাঁড়াও। এই এদিকে আয়, কি রে, আয় স্যার, স্যার, স্যার ধরুন, আয়।
দাঁড়া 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 দাঁড়া।
চলুন না সুজাতা।
এ নাও।
এই পাশ থেকে, এই পাশ থেকে ধরো, হ্যাঁ ব্যাস।
বার্থডে। এই আমি আমি
যাও যাও যাও।
ম্যাডাম
তুমি এসো, তুমি কেন আসো আসো, সুজাতাও আছো, একটু সামনে
আমি আর কত চলে এসো, চলে এসো।